আজ সতেরোই আগস্ট ধলেশ্বরীর পাড়ে একত্রিত হয়েছি আগামী দিনের বাংলাদেশ। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সোচ্চার ছিল গ্রাম থেকে গ্রামে, যারা স্কুল কলেজগুলো মাতিয়ে তুলেছিল বৈষম্য বিরোধী এই স্বৈরাচারের বিরুদ্ধে, তাদের সাথে আজকে নৌকা ভ্রমণে বেরিয়েছি ধলেশ্বরীর পাড়ে। এবং আজকে এই সুন্দর এই সোনার বাংলার এই সোনার দৃশ্য দেখেন কত সুন্দর বিকাল, পড়ন্ত বিকাল, নদীর পাড়ে দাঁড়িয়ে আছি সবুজ বাংলা। সেই সবুজ বাংলা যারা বারবার রক্তে রঞ্জিত করে তাদের বিরুদ্ধে আমাদের বিজয়। এ বিজয়কে ধরে রাখতে হলে আমাদের সবার আগে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের মধ্যে আত্মসচেতনতা, আত্মবোধ, সহনশীলতা এবং লেখাপড়া করতে হবে, যাতে আমরা সোনার বাংলাকে এই সবুজের মধ্যে স্বর্ণের রূপ ধারণ দিতে পারি, এই সোনার বাংলাকে স্বর্ণে খচিত করতে পারি। তার জন্য আমাদের লেখাপড়া অবশ্যই দরকার। তাই এই সুন্দর সোনার বাংলার আজকের এই অপবর দৃশ্য, যে দৃশ্য পৃথিবীর কোথাও পাবেন না, নদী প্লাবিত বন্যায় এবং পড়ন্ত সূর্য, এত সুন্দর দৃশ্য আপনাদের কাছে কখনো পাওয়া যাবে না। সেই সুন্দর সুন্দরতম দৃশ্যের মধ্যে আজকে আমরা একত্রিত হয়েছি এই আমার গ্রামে। আমরা কিছুক্ষণের মধ্যেই এই নৌকায় ঘুরব, আনন্দ করব। জীবনের অপর নাম হচ্ছে আনন্দ। আসুন আমরা সবাই মিলে জীবনে যতটুকু বেঁচে আছি না কেন আনন্দ উপভোগ করি, আনন্দ ব্যয় করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একদল তরুণদের সাথে নিয়ে ধলেশ্বরী নদী দিয়ে ইঞ্জিন চালিত স্যালো নৌকায় করে আমরা অজানার উদ্দেশ্যে রওনা হয়েছি। এই তরুণরাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে। ধলেশ্বরী নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে মুক্ত বিহঙ্গের মতো ছুটে চলছি আমরা। ধলেশ্বরী নদীর দুই ধারে ছোট ছোট গ্রামগুলো যেন শিল্পীর আঁকা কোনো ছবির মতো লাগছে।
এই হচ্ছে আমাদের ধলেশ্বরী, যারা আমরা নাগরপুর দেলদুয়ারের মাঝখান দিয়ে বয়ে চলেছে। এই হচ্ছে আমাদের জীবনযাত্রা, ভাঙ্গা গড়ার মধ্যে আমাদের খেলা। এই যে দেখেন, এই যে স্রোত, এখানে যে কোনো মানুষ পড়লে তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। কারণ আমরা এটাকে পাক বলি, পাকের মধ্যে পড়লে যে কোনো জিনিস তলিয়ে যায়। তো এইভাবে কিন্তু আমরা যারা এই ধলেশ্বরীর পাড়ে বসবাস করি, আমাদের কিন্তু জীবন এইভাবে অনিশ্চিত। তো এই নাগরপুর দেলদারের মাঝখানে বয়ে যায় ধলেশ্বরী নদী হচ্ছে আমাদের সুখ দুঃখের এক গাথা বিষয়। আমরা এর মধ্যে বসবাস করি। ওই সাইডে যেতে পারতাম।
এই ধলেশ্বরী নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে আমাদের সভ্যতা। এই নদী কখনো ভাঙে, আবার কখনো গড়ে। নদীর বুকে জেগে ওঠা চরে কৃষক তার সোনার স্বপ্ন ফলায়, আবার এই নদী কখনো কখনো তার শস্য ভাসিয়ে নিয়ে যায়। এ যেন ভাঙা গড়ার খেলা।
ধলেশ্বরী নদীর পানি ভেদ করে ছুটে চলছি আমরা। কখনো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে দুপশলা বৃষ্টি এসে আমাদের ভিজিয়ে দিচ্ছে, আবার কখনো মেঘের ফাঁকেতে সূর্য উকি দিচ্ছে। সত্যি এক অন্যরকম আবহ সৃষ্টি হয়েছিল আজকে, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এ এক অন্যরকম ভালো লাগা। পড়ন্ত বিকেলের সৌন্দর্য উপভোগ করতে করতে সন্ধ্যা নামল ধলেশ্বরীর বুকে। এক ঘন্টা ইঞ্জিন চালিত নৌকায় যাত্রা শেষে আমরা ফিরলাম ধলেশ্বরী নদীর উপর নির্মিত কেদারপুর সেতুতে। রাতের গাঢ় অন্ধকারে দক্ষিণা বাতাসে মন ছুঁয়ে যায়। সাথে একদল তরুণ প্রজন্ম। এই তরুণ প্রজন্মই নেতৃত্ব দেবে আগামীর সুন্দর বাংলাদেশের। শুভকামনা বাংলাদেশ, তরুণ প্রজন্মের হাত ধরেই এগিয়ে যাবে আমার এই সোনার বাংলা।